আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন মতিচুরের লাড্ডুর রেসিপিটা দেওয়ার জন্য, তাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোন প্রসেসে লাড্ডুটা তৈরি করলে একদম দোকানের মতো হবে আর দিল্লির লাড্ডুর মতো কোয়ালিটিটা হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম নরম হবে। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে আপনারা যাতে খুব সহজে এই লাড্ডুটা বাড়িতে বানিয়ে নিতে পারেন তার জন্য লাড্ডু তৈরির অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো বা দিল্লির মতো নরম লাড্ডু তৈরি করা। তাহলে সবার প্রথমে লাড্ডু তৈরির জন্য এখানে আমি একটা নিয়ে নিচ্ছি মিক্সিং বল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো মটর কলাইয়ের বেসন। এবারে এই বেসনটিকে ভালো করে একটু চেলে নেব, কারণ বেসনের মধ্যে অনেক ছোট ছোট ডেলাগুলো থাকে, সেগুলো ভেঙে যায়। আর এবারে এতে আমি রুম টেম্পারেচারের জল দিয়েই কিন্তু বেসনের ডোটিকে তৈরি করব। এটিকে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা টিপস আছে, দেখুন, প্রথমে যখন আপনারা বেসনটিকে ফাটাবেন তখন কিন্তু বেশি পরিমাণে জল কিন্তু দেবেন না। যতটা পরিমাণ জল দেবেন, দেখুন এখানে যে এটি সাধারণত এই হুইক্স দিয়ে যদি ঘোরানো যায় সেই পরিমাণে জলটাই কিন্তু দেবেন, একটু মোটা করে দিয়ে এইভাবে কিন্তু ফাটিয়ে নেবেন। বেশি পরিমাণ জল পড়ে গেলে কিন্তু ফাটতে অনেকটা টাইম লেগে যাবে। সাধারণত এখানে 10 থেকে 15 মিনিট এইভাবে যদি আপনারা বেসনটিকে ফাটান তাহলে কিন্তু বেসনটি পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর এটি পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা সেটি বোঝার জন্য একটি গ্লাসে যদি আপনারা জলের ওপরে যদি এই বেসনের ডোটিকে এক ফোঁটা ফেলে দেন, তখন দেখবেন যে বেসনটি জলের ওপর দিকে যদি ভেসে থাকে তাহলে জানবেন যে এখানে মতিচুরের লাড্ডু তৈরির জন্য বেসনটি পারফেক্টভাবে ফাটানো হয়েছে। আর এখানে ফাটানোর কোনো দরকার নেই। আর এখানে বলে রাখি, আপনাদের এটিতে করে যদি বেসনটি ফাটাতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা হাতে করেই বেসনটি ফাটিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বেসন ফাটানোর প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে এটি কতটা পরিমাণে পাতলা রাখতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। তার আগে আমি এখানে একটা ডাইস তৈরি করে নেব, যেটি দিয়ে আমরা মতিচুরগুলো তৈরি করব। এখানে দেখুন একটা দইয়ের আমি কাপ নিয়েছি 500 গ্রামের। এই 500 গ্রামের দইয়ের কাপগুলো আপনাদের বাড়িতে সকলেরই কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর এখানে এই বুনছুঁচটাকে আমি একটু গরম করে নিয়ে এইভাবে এর পেছন দিকটায় আমি ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি, আর পেছন দিকটাও করছি আর ভেতর দিকটাও কিন্তু সেমভাবে করে নিচ্ছি। এই প্রসেসে গোটা বাটির পেছন দিকটাই আমি কিন্তু এই ছিদ্রগুলো ছোট ছোট, যতটা ছোট করতে পারবেন ততটাই কিন্তু মতিচুরের লাড্ডুগুলো শেপটা ভালো আসবে। এভাবে করে নেওয়ার পর এখানে দেখে নিন যে বেসনটি কতটা পরিমাণে পাতলা আছে। এখানে যখন এই চাটুয়ে করে যখন তুলবেন, যখন দেখবেন এরকমভাবে সহজেই ইজিলি সরলভাবে পড়ছে, তাহলে জানবেন যে এখানে বেসনের ডোটি পারফেক্টভাবে রেডি আছে। এখানে খুব পাতলাও করা যাবে না, আবার খুব মোটাও করে নেওয়া যাবে না। এখানে মিডিয়ামভাবেই এই বেসনের ডোটিকে তৈরি করে নিতে হবে।
এবার এখানে মতিচুরের লাড্ডুগুলোর দানাগুলো ভাজার জন্য এখানে আমি তেল বসিয়েছি, সাদা তেল। আর তেলের টেম্পারেচারটা দেখে নিন, এখানে একদম হাই টেম্পারেচারের তেলটাই কিন্তু রাখতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটিকেও কিন্তু হাই টু মিডিয়াম ভাবে রাখতে হবে। এইভাবে রাখার পর আমি এই বাটিটা, ছিদ্রযুক্ত বাটিটার মধ্যে আমি বেসন দিয়েছি। বেসনটি দিয়ে হাতে করে এইভাবে যদি ঝাঁকান বা এইভাবে যদি নাড়ান তাহলে কিন্তু আস্তে আস্তে ওই ফুটো দিয়ে সহজেই একদম ছোট্ট ছোট্ট বেসনের দানাগুলো হয়ে পড়বে। আর এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখবেন যে খুব বেশি লাল না হয়ে যায়। এইভাবে হাতে করে আপনারা বুঝবেন কি করে যে এখানে দানাগুলো সঠিকভাবে ভাজা হয়েছে কিনা, সেটি বোঝার জন্য এখানে একটা টিপস আছে। দেখুন, এখান থেকে যদি দুটো নিয়ে আপনারা হাতে করে টিপে দেখেন যে এটি যদি সহজেই ইজিলি একদম খুব সহজেই ভেঙে যায়, তাহলে জানবেন যে এখানে পারফেক্টভাবে কিন্তু দানাগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে বেশি লাল করে ভেজে নেওয়ার আর দরকার নেই। এইভাবে সব একই প্রসেসেই কিন্তু আমি এইভাবে ভেজে নেব। তারপরে এখানে একটা দেখুন বন্ধুরা, এইরকম যে মতিচুরের যে একটা পাওনা পাওয়া যায় কিনতে, আপনারা সাধারণত কলকাতার নতুন বাজার থেকে বা যে কোনো হার্ডওয়ার্স বা মেলাতে আপনারা এই রকম ছান্তাগুলো পেয়ে যাবেন। এই ছান্তাটা আপনারা একটা কিনে রাখবেন। এই ছান্তাটার ওপরে অল্প পরিমাণে আমি ডোটা দিয়েছি। দেওয়ার পর এইভাবে কিন্তু আমি হাতে করে যদি এইভাবে ঝাঁকাই বা ঝেড়ে নিই তাহলে কিন্তু ইজিলি দেখুন এর ছিদ্র দিয়ে ছোট ছোট বেসনের মিহিদানার মতো দানা হয়ে একদম পড়ছে আর তেলেতে সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইরকম ডাইস কিন্তু আপনারা কিনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। ছোট ছোট যদি বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু ইজিলি এই মতিচুরের লাড্ডু অথবা মিহিদানা এগুলো আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, একই প্রসেসে এইভাবে আমি কিন্তু এই দানাগুলোকে ভেজে নেব। কখনোই খুব বেশি লাল করে নেব না। হাত দিয়ে যখন টিপে দেখব এটি ইজিলি ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝে নিতে হবে যে এখানে পারফেক্টভাবে মতিচুরের দানাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাড্ডু তৈরির জন্য। এভাবে ভেজে নেওয়ার পর আমরা কিন্তু লাড্ডু তৈরির প্রসেসে চলে যাব। তার আগে আমি আরেকবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ডাইসটাই করে কিভাবে ভাজতে হয়। এটা সাধারণত দেখবেন মিষ্টির দোকানেতে সকলেরই কিন্তু থাকে। আর এটিকে আমরা মিষ্টির দোকানে যখন তৈরি করি তখন কিন্তু আমরা কড়ার গায়ে এভাবে ঠুকি। এখানে যেহেতু ছোট কড়া, ঠুকতে অসুবিধা হবে, তাই এখানে আমি হাতে করে একটু হালকা করে ওপর থেকে নেড়ে নেড়ে এইভাবে আমি কিন্তু দানাগুলোকে তৈরি করছি। এতেও কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই একই প্রসেসে এইগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি একটা জায়গায় তুলে রাখবো। তো বন্ধুরা, এই দানাগুলোকে আপনারা 2 থেকে 3 মাস এয়ারটাইটের মধ্যে রেখে দিলে আরামসে বাড়িতে রয়ে যাবে। আর অল্প অল্প করে নিয়ে আপনারা লাড্ডু বা মতিচুর তৈরি করে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে দানাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে একই রকম ভাবে। তো বন্ধুরা, যে প্রসেসটা আপনাদের ভালো লাগবে সেটাই আপনারা করবেন, ওই দইয়ের বাটি কিংবা এই ছান্তায় করে। তো বন্ধুরা, এবারে রসটিকে আমাদের তৈরি করে নিতে হবে। লাড্ডু তৈরি করব। এখানে আমি 500 গ্রামের মতো চিনি নিয়েছি, আর চিনিতে আমি জল দিয়ে দেবো 500 গ্রামের মতো। দিয়ে আমি ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটি গলিয়ে নেওয়ার পর আমি হাতে করে একটু দেখে নেব যে এখানে কতটা পাতলা আছে। সাধারণত এখানে একটু রসটিকে পাতলা করে নিতে হবে, নাহলে কিন্তু মতিচুরগুলো সহজেই নরম হবে না বা কুক হতে টাইম লাগবে। হাতে যখন এরকম হালকা স্লিপ আসবে তখনই বুঝে নিতে হবে যে এখানে মতিচুরের জন্য লাড্ডু তৈরির জন্য এখানে পারফেক্টভাবে রসটা রেডি আছে। আর এতে আপনারা ফুড কালারটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার ওপর। মিষ্টির দোকানে সাধারণত দেখবেন এই ধরনের অরেঞ্জ ফুড কালার কিন্তু ব্যবহার করা হয়, যেখানে আমি দিয়েছি। দেওয়ার পর এতে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। আর এখানে ঝেড়ে রাখা যে দানাগুলো আছে মতিচুরের, সেগুলো আমি পরিমাণ মতো এখানে 300 গ্রামের মতো দানা কিন্তু আমি ওজন করে 500 গ্রাম চিনির জন্য 300 গ্রাম দানা আমি নিয়েছি, আর 500 গ্রাম জল দিয়ে আমি রসটা তৈরি করেছিলাম। এইভাবে আমরা সাধারণত 10 থেকে 12 মিনিট ফোটাবো। প্রথমে আপনারা এইভাবে ফোটাবেন, ফুটিয়ে যখন আপনারা একটা হাতে করে একবার তুলে দেখবেন যেখানে কুক হয়েছে কিনা। 5 মিনিট পর দেখবেন এটি কুক হয়ে যাবে। কুক হয়ে যাওয়ার পর রসটিও কিন্তু আস্তে আস্তে মোটা হতে শুরু করবে, আর মোটা হতে হতে এটি কিন্তু পাকটা তৈরি হবে। এই রস রস রাখলে হবে না, কিন্তু পাকটাকে কিন্তু পারফেক্টলি তৈরি করতে হবে, তারপরে কিন্তু না হলে লাড্ডুগুলো বাঁধতে কিন্তু অসুবিধা হবে। এখানে পাকটি তৈরি করার জন্য দেখবেন যে 10 মিনিট যদি এইভাবে লো টু মিডিয়াম ভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে আস্তে আস্তে এইভাবে যদি কুক করেন, দেখবেন তলা থেকে মিহিদানাগুলো ছেড়ে যাচ্ছে বা মতিচুরগুলো এইভাবে ছেড়ে দিচ্ছে, আর কিন্তু তলায় কিন্তু লেগে যাচ্ছে না। তাহলেই বুঝে নিতে হবে যে এখানে পারফেক্টভাবে মতিচুরের লাড্ডুর পাকটা রেডি হয়ে গেছে। তো এখানে একটা টিপস আছে বন্ধুরা, দেখুন এখানে পাকটি যদি আপনারা হাতে করে তুলে এইভাবে দুটো আঙুলে করে দেখেন, দেখবেন একটা সুতোর আকারে পাকটা কাটছে। এছাড়াও আরেকটা টিপস আছে, দেখুন এখানে আপনারা যদি দু তিনটে মিহিদানা আপনারা হাতে করে অল্প পরিমাণে তুলে এইভাবে যদি ঘোরাতে থাকেন, দেখবেন যে ইজিলি এটি যদি সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যেখানে পাকটি এখানে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, আর এখানে কুক করার কোনো দরকার নেই। এবারে এটিকে আমরা লাড্ডু তৈরির জন্য নিয়ে নেব। এবারে এই পাকটি রেডি হয়ে যাবার পর এটিকে আমরা ঠান্ডা করে নিতে হবে। তাই ঠান্ডা করে নেওয়ার জন্য এখানে আমি কড়ার গায়ে আমি কিছুক্ষণের জন্য মিলে রাখবো। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলেও হবে বা একটু কুসুম গরম থাকলেও হবে, কোনো অসুবিধা নেই। এভাবে আমি কড়ার গায়ে মিলে রাখার পর আমি আরও 5 মিনিট পর আমি আরেকবার নেড়ে দেবো। দেখুন এখানে যে motichur laddu তৈরির জন্য এটি কিন্তু খুব ঝরঝরে তৈরি হয়েছে, খুব কিন্তু ঘাঁটা হয়ে যায়নি। এবারে এটিকে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি 2 থেকে 3 ঘন্টা পরে দেখছি যেখানে আমার লাড্ডুর প্রসেসটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে এটিকে আমরা লাড্ডু তৈরির জন্য কাজে লাগাবো।
আচ্ছা, এখানে একটা টিপস আছে, দেখুন মতিচুরগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একটু ডেলা পাকিয়ে যেতে পারে, তাই এটিকে আমরা প্রথমে খুন্তি করে আগে ভালো করে ভেঙে নেব, ছাড়িয়ে নেব। তারপরে আমি একটা জায়গার মধ্যে এগুলোকে তুলে নেব। এবারে দেখুন হাতে করে আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে কিন্তু গোটা গোটা আছে, মিহিদানাগুলো ঘেঁটে যায়নি। এবারে এতে আমি ড্রাই ফ্রুট ইউজ করব। আমি কিশমিশ নিয়েছি অল্প পরিমাণে, মগজদানা নিয়েছি, আর নিয়েছি চেরি ফল আর পেস্তা আর কাজু বাদাম। এগুলো সব আমি কিন্তু কুচিয়ে নিয়েছি। নেওয়ার পর পরপর আমি এই লাড্ডুর ভেতরে কিন্তু আমি সব দিয়ে দেবো, লাড্ডুর পাকটির ভেতরে। এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেওয়ার পর একবার ভালো করে পাকটিকে মিশিয়ে নিতে হবে, যাতে এই ড্রাই ফ্রুটগুলো এর প্রত্যেকটা মিহিদানার ভেতর বা মতিচুরের ভেতরে কিন্তু সহজে মিশে যায়। এবারে এতে আমি গাওয়া ঘিয়ের ফ্লেভারটা আপনারা দেখতে পাবেন, লাড্ডুর গাওয়া ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যায়। সেটি তৈরি করার জন্য এখানে অল্প পরিমাণে 2 চামচের মতো আমি গাওয়া ঘি নিয়েছি। নেওয়ার পর এই লাড্ডুর ভেতরে, পাকটির ভেতরে আমি গাওয়া ঘিটা মিশিয়ে দেবো। তাহলেই দেখবেন যে এখানে যখন আপনারা খাবেন তখন কিন্তু মুখের ভেতরে একটা গাওয়া ঘিয়ের ফ্লেভার আপনারা অনুভব করতে পারবেন আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবারে আমি হাতে একটু অল্প পরিমাণে ঘি মেখে নেব। মেখে নেওয়ার পর এখান থেকে আমি আমার মতো সাইজের আমি কিন্তু লাড্ডুগুলোকে তৈরি করছি। এখানে চাইলে আপনারা এর থেকে বড় সাইজেরও লাড্ডু করে নিতে পারেন অথবা এর থেকে ছোট সাইজেরও করে নিতে পারেন। এখানে আমি সাধারণত দোকানেতে যে লাড্ডুটা পাওয়া যায় সেই সাইজটাই কিন্তু আমি এখানে করে নিচ্ছি। আর এই লাড্ডুগুলোকে একবার ভালো করে পাকিয়ে নিতে হবে, তাতে করে কি হবে, লাড্ডুর ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এইভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি। দেখুন হাতে একটু অল্প পরিমাণে তেল নিয়েছি, নেওয়ার পর এখান থেকে পাক আমি কিছুটা আন্দাজ মতো তুলে নিচ্ছি, সাইজ মতো তুলে নেওয়ার পর হাতে করে একটু প্রেস করে দিচ্ছি। এখানে একটা টিপস আছে, অবশ্যই আপনারা হাতে করে একটু ভালো করে প্রেস করে দেবেন, নাহলে কিন্তু মতিচুরগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হাতে করে যদি এইভাবে প্রেস করে দেন তাহলে কিন্তু কখনোই এটি খুলবে না। এবারে এটিকে ভালো করে সুন্দর করে পাকিয়ে আমি কিন্তু প্রত্যেকটা লাড্ডুই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবারে আমি এখানে একটা বাটি নিয়েছি, ছোট ছোট কাগজের যে বাটিগুলো হয় মিষ্টির দোকানে দেখবেন এরকম ক্যাপগুলো সাধারণত মিষ্টির দোকানের সরঞ্জাম যেখানে পাওয়া যায় সেসব দোকানে খোঁজ করলে আপনারা এই ক্যাপগুলো পেয়ে যাবেন। এই ক্যাপগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি এই লাড্ডুগুলো যেগুলো তৈরি করে রেখেছি সেগুলো এই ক্যাপের ভেতরে কিন্তু আমি বসিয়ে দেবো। তাহলে দেখবেন মিষ্টির দোকানে আপনারা যখন লাড্ডু কিনে খান একটা ছোট্ট ক্যাপের ভেতরে এগুলো বসানো থাকে, আর ক্যাপটা দিয়ে দিলে কি হয় যে এটা ইজিলি কিন্তু গায়ে গায়ে লেগে যায় না। এবার এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর ড্রাই ফ্রুটগুলো ভেতরে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এইভাবেই কিন্তু লাড্ডুটাকে আপনাদেরকে তৈরি করতে হবে। আশা করি এই লাড্ডু তৈরির প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, এইরকম ছোট ছোট ইনফরমেশনগুলোই কিন্তু আপনাদের লাড্ডু তৈরি করতে অনেক কাজে আসবে। এইভাবে আমি ক্যাপের মধ্যে ভরে নিয়ে একটা ট্রের ভেতরে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যেটা সাধারণত আপনারা মিষ্টির দোকানে দেখবেন এইভাবেই কিন্তু সাজানো থাকে।
করে নেওয়ার পর এবারে এগুলোকে আমি ডেকোরেশনটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এর উপর আমি খোয়া ক্ষীর ছড়িয়ে দিতে পারি, অথবা যে মগজদানাগুলো আছে সেগুলো কিন্তু এতে একটা করে এক্সট্রা বসিয়ে দিতে পারি। করলেই কিন্তু দেখুন এখানে লাড্ডুর ফিনিশিংটা কত সুন্দরভাবে কিন্তু দেখতে হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।